স্বাগত সকলকে Sahityerpathe YouTube চ্যানেলে। গত কয়েকদিন ধরে bihar stet পরীক্ষার যে সিলেবাস, বাংলা সিলেবাস, সেই অনুযায়ী রবীন্দ্রনাথের ছোট গল্প, পোস্টমাস্টার এবং ছুটির প্রশ্নপত্র আলোচনা করা হয়েছে, প্রশ্ন উত্তর আলোচনা করা হয়েছে। তোমরা যারা এখনও দেখোনি তারা চ্যানেলে প্লেলিস্ট করে দেওয়া আছে, আলাদা করে বিহার স্টেটের আলাদা প্লেলিস্ট করে দেওয়া আছে, সেখানে গিয়ে দেখে নিও। আজকে বাদবাকি রবীন্দ্রনাথের যে ছোট গল্পগুলো রয়েছে সেগুলো আমরা প্রশ্ন উত্তর আলোচনা করার চেষ্টা করব। তো তোমরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর অল বেল আইকনটি চেপে দিও, যাতে ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। আর কোন বিষয়ের উপরে আলোচনা চাইছো বা প্রশ্ন উত্তর চাইছো সেটা আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। তো আজকে আমাদের প্রশ্ন উত্তর আলোচনা শুরু করছি। প্রথম প্রশ্ন, অতিথি গল্পটি কত সালে কোন পত্রিকায় প্রকাশিত হয়েছিল? এটি সঠিক উত্তর হবে 1302 বঙ্গাব্দে সাধনা পত্রিকায়। Option B, option B, option B 1302 বঙ্গাব্দে সাধনা পত্রিকায়। এর পরের কোশ্চেন, কাবুলিওয়ালা গল্পটি কত সালে কোন পত্রিকায় প্রকাশিত হয়েছিল? এটির সঠিক উত্তর হবে 1299 বঙ্গাব্দে সাধনা পত্রিকায়। অপশান এ এর সঠিক উত্তর, 1299 বঙ্গাব্দে সাধনা পত্রিকা। এর পরের প্রশ্ন, মণিহারা গল্পটি কত সালে কোন পত্রিকায় প্রকাশিত হয়েছিল? এটি সঠিক উত্তর হবে 1305 বঙ্গাব্দে ভারতী পত্রিকায়। অপশান ডি সঠিক উত্তর, 1305 বঙ্গাব্দে ভারতী পত্রিকায়। নেক্সট কোশ্চেন, অপরিচিতা গল্পটি কত সালে কোন পত্রিকায় প্রকাশিত হয়েছিল? এটি সঠিক উত্তর হবে 1321 বঙ্গাব্দে সবুজপত্র পত্রিকায়। অপশান সি এটা সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, কাবুলিওয়ালা গল্পে কাবুলিওয়ালার বাড়ি কোথায় ছিল? এটি সঠিক উত্তর হবে আফগানিস্তান।
নেক্সট কোশ্চেন, কাবুলিওয়ালা গল্পে কাবুলিওয়ালার নাম কি ছিল? এটির সঠিক উত্তর হবে রহমত। তোমাদের কনফিউশন হতে পারে যে রহমত নাকি রহমত মিয়া। সঠিক উত্তর হবে রহমত। গল্পে উল্লিখিত আছে রহমত। এর পরের কোশ্চেন হচ্ছে কাবুলিওয়ালা গল্পে খুকির নাম কি ছিল? এর সঠিক উত্তর হবে মিনি। অপশান সি, এর সঠিক উত্তর মিনি। নেক্সট কোশ্চেন, হাতি সুর দিয়ে জল ফেললে বৃষ্টি হয় কে বলেছিল? এর সঠিক উত্তর হবে ভোলা। সঠিক উত্তর হবে Bhola, option B Bhola. Next question, কাককে কৌয়া বলে কে? এটির সঠিক উত্তর হবে রামদয়াল। রামদয়াল মিনিদের বাড়ির দারোয়ান ছিল রামদয়াল। পরের কোশ্চেন রয়েছে, কাবুলিওয়ালা গল্পে উল্লিখিত উপন্যাসের কোন পরিচ্ছেদের কথা বলা হয়েছে? কাবুলিওয়ালা গল্পে একটা জায়গায় আছে যে মিনির বাবা একটা উপন্যাস পড়ছে বা লিখছে, এরকম একটা ব্যাপার আছে ওই জায়গাটায়। হ্যাঁ, তো সেখানে একটা উপন্যাস রয়েছে, সেখানে 17 নম্বর পরিচ্ছেদের কথা বলা হয়েছে, 17 নম্বর পরিচ্ছেদ। নেক্সট কোশ্চেন, কাবুলিওয়ালা দেশ থেকে এসেছে কত বছর হলো? এটির সঠিক উত্তর হবে 8 বছর। 8 বছর, অপশান সি 8 বছর। নেক্সট কোশ্চেন, অতিথি গল্পে কাঠালিয়ার জমিদারের নাম কি? এটির সঠিক উত্তর হবে মতিলাল। মতিলাল বাবু ছিল কাঠালিয়ার জমিদার। নেক্সট কোশ্চেন, অতিথি গল্পে তারাপদর বয়স কত? এটির সঠিক উত্তর হবে 15-16। গল্পে উল্লিখিত আছে যে তারাপদর বয়স 15-16-র বেশি হবে না। নেক্সট কোশ্চেন, মতিলাল বাবুর স্ত্রীর নাম কি? মতিলাল বাবুর স্ত্রীর নাম অন্নপূর্ণা। নেক্সট কোশ্চেন, মতিলাল বাবুর কন্যার বয়স কত? এখানে বলে রাখা ভালো, মতিলাল বাবুর যে কন্যা তার বয়স গল্পের প্রথম দিকে আছে যে 9 বছর, তারপরে গল্পের শেষের দিকে বয়স আছে যে 11 বছর হতে চলল।
নেক্সট কোশ্চেন, বিখ্যাত রথযাত্রার মেলা হয় কোথায়? এটি সঠিক উত্তর হবে কুড়ুলকাটায়। কুড়ুলকাটায় বিখ্যাত রথযাত্রার মেলা হয়, যেখানে তারাপদ গেছিল। এর পরের কোশ্চেন, মণিহারা গল্পে ফণীভূষণ, এখানে একটু টাইপিং মিস্টেক হয়েছে, ফণীভূষণের যে কুঠি ছিল সেখানে গোমস্তার কাজ করত কে? এটি সঠিক উত্তর হবে মধুসূদন। নেক্সট কোশ্চেন, ফণীভূষণ সাহার জীবনের উপসর্গ ছিল কি? এটি সঠিক উত্তর তার স্ত্রী। নেক্সট কোশ্চেন, ব্যবসায়ী হতে গেলে নব্যবাবু হওয়া চলে না, স্বামী হতে গেলে পুরুষ হওয়ার দরকার, বক্তা কে? আচ্ছা, প্রথমে আমাদের বুঝতে হবে যে এইটা কোটেশনটা কোথা থেকে নেওয়া হয়েছে, এটা কোন গল্প থেকে নেওয়া হয়েছে। এটা হচ্ছে মণিহারা গল্প থেকে নেওয়া হয়েছে, মণিহারা গল্প। এই উক্তিটির বক্তা হচ্ছে মাস্টার মশাই। নেক্সট কোশ্চেন, ফণীভূষণের স্ত্রীর বয়স কত? এটি খুবই ইম্পর্টেন্ট একটি কোশ্চেন, পরীক্ষায় আসার মতো। এই কোশ্চেনের উত্তরটা হবে 24 বছর। এখানে আরেকটু জেনে রাখা ভালো যে ফণীভূষণের স্ত্রীর বয়স আসলে 24, কিন্তু ওনাকে দেখে মনে হয় যে 14 বছর। নেক্সট কোশ্চেন, ফণীভূষণের কতদিনের মধ্যে লাখ দেড়েক টাকার দরকার? তার লাখ দেড়েক টাকার প্রয়োজন ছিল কতদিনের মধ্যে? এটি সঠিক উত্তর হবে 5 দিন। 5 দিনের মধ্যে তার লাখ দেড়েক টাকার দরকার ছিল। এখানে ঘুরিয়ে কোশ্চেন আসতে পারে যে 5 দিনের মধ্যে তার কত টাকার প্রয়োজন ছিল? 1.5 লাখ টাকার প্রয়োজন ছিল। নেক্সট কোশ্চেন বলছে অপরিচিতা গল্পে কথকের নাম কি? এটা একবার পরীক্ষায় এসেছে, প্রিভিয়াস ইয়ার একবার পরীক্ষায় এসেছিল যে অপরিচিতা গল্পের কথকের নাম কি। এটা সঠিক উত্তর হবে অনুপম। অপরিচিতা গল্পে কথকের বর্তমান বয়স কত? এটি সঠিক উত্তর হবে 27 বছর। গল্পের শুরুর দিকেই রয়েছে।
নেক্সট কোশ্চেন, অপরিচিতা গল্পে কথকের অভিভাবক ছিলেন কে? মামা, কাকা, মা না বাবা? কথকের তো বাবা ছিলেনই না, বাবা অনেক আগেই মারা গেছেন। কথকের অভিভাবক ছিলেন তার মামা। নেক্সট কোশ্চেন, অপরিচিতা গল্পে কন্যাকে আশীর্বাদ করতে পাঠানো হয় কাকে? এটি সঠিক উত্তর হবে বিনুদা। বিনুদা কে ছিলেন? বিনুদা ছিলেন যে কথক, কথকের পিসির ছেলে। নেক্সট কোশ্চেন, অপরিচিতা গল্পে পাত্রীর বাবার নাম কি? হরিশঙ্কর, গঙ্গাধর, বিশ্বম্ভর, শম্ভুনাথ। খুবই খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন, এরকম কোশ্চেনই স্টেটে আসে। স্টেট একটা জাস্ট কোয়ালিফাইং এক্সাম, তো এখানে খুব সহজ কোশ্চেন করে, একটু পড়াশোনা করলেই পাশ করা যাবে। তো এটার সঠিক উত্তর হবে শম্ভুনাথ বাবু। আজকে কোশ্চেন এই কটাই ছিল। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।